আমি ওদিনই বাইর করছে আমার একটা মাটির নিচে।
অনিচ্ছা সত্ত্বেও ঝুঁকিপূর্ণ রানা প্লাজায় কাজ করতে গিয়েছিলেন ছাব্বিশ বছরের সুমি। কাজ শুরু করতে না করতেই ধস, চলে গিয়েছিলেন একেবারে ধ্বংসস্তূপের নিচে। ভাবেননি আবার ফিরে আসা হবে চার বছরের ছেলের কাছে।
আন্টি আপনি আইয়া পড়েন, আমি কেমনে, আমি তো মাটির নিচে, আমি তো মাটির নিচে, আমি তো বাইরে তো পারুম না। আল্লাহ তুই আমার একটা পোলা আছে, আমার পোলার লাগে আমার মা বাপ মাধ্যমে আল্লাহ তুই বাঁচাই দিয়ে গেছিস। জানি না আর এমন ইয়ার ভিতরে আসিলাম যে কবরের মধ্যে আসিলাম, বোঝেন নাই, বাসুম যে কোনো কল্পনা করতে পারি নাই।
সুমির মতো যারা ফিরে এসেছেন একই অবস্থা তাদেরও, চোখ বুজলেই সেই দুঃসহ মৃত্যু যন্ত্রণা।
যদি কন যে একটু সিঁড়িতে উঠবার লিগা, তাও তো আমার ক্ষমতা নেই, মনে ভিতরে ভয় ঢুকে গেছে, শীত উঠলে মনে হয় ভাঙ্গে পড়ে যাম।
এখন রাত্রেবেলা আমি ঘুমাতে পারি না, উঠে উঠে বয়ে থাকি, মনে হয় বিল্ডিং ভাঙিয়ে আমার ঘর পর আবার পড়ে যেতেছে।
ওই দু জগৎ থেকে বাড়াইছে, এখন ভয় করে। সামান্য এই ধরেন এই এই ঘরে থাকাই আমার কাছে ভয়ঙ্কর।
আতঙ্ক এমন পর্যায়ে আর কোনো ভবনেই উঠতে চান না, কাজ করতে চান না এই নিষ্ঠুর রাজধানীতে, যা কেড়ে নিয়েছে, শেষ করে দিয়েছে সবকিছু।
আরও চাকরি তো করবো, আমি দোতলার উপরে উঠতে পারি না, ভয় পাই।
যেহেতু জীবনে নিরাপত্তা নাই, তাহলে আর গার্মেন্টসে চাকরি করবো না তো আর।
অনেক কষ্টে হতে বাড়াইছি, আর জীবনে কোনো গার্মেন্টসে যাবো না।
চাকরি করার ইচ্ছা কেমনে থাকবো, যদি আবার যাই, আবার যদি মরি।
চাকরি গেছে, মা মারা গেছে, এখন এই ঢাকা থাকবো না, সবাই মিলে দেশে চলে যাবো, দেশে খাইতে পারি না খাইতে পারি দেশে থাকবো।
কিন্তু কাজ না করলে চলবে কিভাবে?
সরকারের কাছে এইটাই কই যে আমার আমরা যারা নিহত হয়েছি, আহত হয়েছি, যাতে চলার মতো আমাকে পথ যে দিয়ে দেয়।
এসব মানুষ নতুন জীবন হয়তো পেয়েছেন, কিন্তু জীবন কোথায় গিয়ে ঠেকবে তা ভেবেই দিশেহারা। একজন নাগরিক হিসেবে তাই সরকারের দিকেই তাদের চেয়ে থাকা।
এখন ধরেন আমরা কিভাবে চলবো সে ব্যবস্থা করে দিক সরকার।
Plabon Rahman, S A T V, Savar, Dhaka.
মাস শেষেই তো এই ঘটনা ঘটলো, এখন আমরা কিভাবে চলবো?